মানি যাচ্ছে টিকিট কাটতে, আর আমি বললাম আমি যাচ্ছি, তুই ঝপ করে যা। ও একটু জোরে হাঁটবে, আমিও হাঁটতে পারি, তা ও টিকিটটা কাটুক। এই দেখো কত ফুল, শীতের ফুলগুলো দেখতে খুব সুন্দর। এই যে আমরা স্টেশনে চলে এসেছি এখন, দেখতেই পাচ্ছ তোমরা।
তো দেখো আমরা এখন চাকদা স্টেশনে চলে এসেছি।
চাকদা,
চাকদা।
এবার রাস্তা তো খুঁজে পাচ্ছি না।
এখন আমরা মিষ্টি কিনবো, তারপরে আমরা টেকার ধরে এখন যাবো।
হ্যাঁ
তাই হরিয়াখি না কোন জায়গায়?
হ্যাঁ, মানি মনে রেখেছে হরি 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 রাখি, তাই না?
আমার হরিয়াখি। তো আমরা এখন টেকারে উঠে গেছি।
এই যে টেকারে চলে এসেছি, আর ওইখান থেকে খুঁজতে খুঁজতে এসেছি, আর চিনি তো না।
মামি এখন বলতে হবে মামিকে দাঁড়ানোর কথা সামনে এসে।
হ্যাঁ, আমরা গাড়িতে বসে আছি, গাড়িটা ফাঁকা, এখনো ভর্তি হয়নি, যেহেতু অনেক দেরি হবে, তা আমরা দাঁড়াবো। একটা টেকার ছিল, সেটা ভর্তি হয়ে গেছে, সে চলে যাবে।
খানিকক্ষণ সময় লাগবে।
আমি মাথায় ফুল মাথায় দিয়ে এসেছি বলে সবাই আমাকে বলেছে কোথায় যাচ্ছি, বিয়ে বাড়ি সবাই বলে,
বিয়ে বাড়ি না, আমরা হলাম যাচ্ছি হচ্ছে গিয়ে আমার বড় মামির
বাপের বাড়ি।
বাপের বাড়িতে। বাড়ি থাকতে আর ভালো লাগছে না ওর জন্য।
হ্যাঁ, ঘুরে আসি একটু, মনটা ফ্রি হবে, ওই জন্য। এমনি আমি সবসময় ফিরি।
তো দেখো আমরা এখন চলে এসেছি মামা বাড়ি, মানে মামির বাপের বাড়িতে। তো চলো এখন ঘরে গিয়ে, বাপের বাড়ি, মামার শ্বশুর বাড়ি।
মামার বাড়ি নয়, হ্যাঁ হ্যাঁ,
তো চলো ঘরে গিয়ে আবার, হ্যাঁ এই বাড়িটাই আমি মনে পড়েছে।
এই বাড়িটা কিনা আমরা তাও জানি না, মনে পড়েছে।
হ্যাঁ জানো এখানে একটা বেজি ছিল জানো, এখানে একটা বেজি ছিল, ছোট্ট বেজি, ওকে পুষতো, বেজি পুষতো ভাবো তাহলে।
বেজি। হুম হুম,
চলো ওই যে দেখা যাচ্ছে বাড়ি, ওই বাড়ি রং করা ছিল মা।
এইটা এই তো এইদিকে বেরিয়েছে, চলে যাবে।
বাবুলি,
ওমা তুমি কি করছো? কি করছো? ও বাবা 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 বাবা,
আসো।
আবুজু তুমি কি করছো?
টেকারের আওয়াজ পেয়ে আমি রাস্তা দিকে যাচ্ছিলাম।
না
আর
এই যে
ওমা
তোমার ওখান থেকে কোয়েল দিদিকে একটু দাও শোনা, পরে কিনে এনে দেবো।
না ঠিক আছে, ও খাক না।
নাম্বার
না, এই যে এইটা তোমার, এইটা।
আমি পিঙ্ক কালারটা ভালো, কিন্তু এটা তো ফুটো বেলুন।
ও তোর হাতে থেকে এটা পড়ে যাবে, খেয়ে না বাটিটা আমার কাছে দিয়েছো না,
মাকে ফুটবল বানিয়ে দিচ্ছ তুমি?
হ্যাঁ,
আমার কাছে যাবে, খাইয়ে দিয়ে নিত,
দোকানদার যদি ফুটে দেয় আমি কি করবো মনো?
তাহলে তোকে বুঝলো কি করে।
না, আবার নেটওয়ার্ক আছে বাড়িতে, যাও ফোন তো করা যাবে।
আবুজু
পাপিয়ে দিয়ে ফোন করেছিল আমাকে।
বুনু গো হাত।
কি মামা মামা, এই নাও, এই নাও, এটা নাও, এটা তোমার, এটা তোমার। নাও
কি বুনু?
ওই যে ফুল তুলেছে বাগান।
নাও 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 নাও।
এ বাবলে আমার জন্য ফুল নিয়ে এসেছে দেখো।
ও বাবা,
কি করবো আমি ফুলগুলো দিয়ে?
আর যাবি না কিন্তু,
তুমি নেবে? এটা হেবি সুন্দর।
বাইরে রেখে আসি, পরাগ টরাগ হাতে লাগাবে।
তোমার ঠিক আছে তো?
ফুল নেবা?
হ্যাঁ সুস্থ একদম।
তুমি কি ফুল নেবা?
মা গামছাটা ধুয়ে দাও, স্নান করো।
খাবে?
খাবা না তাহলে দিদিকে দিয়ে দিচ্ছি। দিদি আয়।
হ্যালো,
অমনু এই নে,
মাত্র এসেছে তোমার।
বুনু
মনু দিয়েছিল, মনু।
এখন থাক থাক, ওই বুনু না, ও ছোট বুনু না বুনু, আমরা তোমাকে কিনে দেবো খানি আবার একটা, তোমাকে কিনে দেবো খানি আবার একটা।
তোমরা বেরিয়েছো কখন দিদি?
আমরা তখন 11টা ট্রেন ধরেছি, তোমার 11:28।
এত দেরি করে 11:28, তোমরা আসছো 2টো বাজে।
এদিকে আসো।
এই না, এই না, একটু জল খেয়ে তো দেখি কেমন খাও, চকচক করে কেমন আওয়াজ করছে দেখো। ওটা হাসো হাসো, কি করবা একটু হাসো, ও একটু হি হি করো। ওটা কি হচ্ছে? ও বাবা,
নাটক।
ধর ধর, এনে ধর।
তুমি খেয়ে নাও, যেতে হবে না কাছে।
ও এখন সবার সাথে খেলা করছে, এরকমই বাজে ব্যবহার করে, তুমি জানো তো। খেয়ে নাও, আমি কল দিদিকে দিয়েছি, খেয়ে নাও।
কেন মনু? ও ওর হাতে দিলে হাতে আটকা আঠা হয়ে যাবে।
তুই কি বোকা না অন্য কিছু রে বাবা? তুই কেন ওরকম করলি বোনের সাথে?
না, এই না, এই নাও, টাটা, চলে গেলাম, টাটা।
এই দেখো আমরা এখানে এসে দেখলাম ম্যাজিক ওয়াটার বুক। এটা দিয়ে আমি দেখি দেখি দাঁড়াও, এটার মধ্যে এইটাকে ও নাকি 10 দিন ধরে করছে। এটার মধ্যে জল দিলে এই কালারটা ফুটবে। আমি এটা করবো না।
দাঁড়া, এই দেখো, এই দেখো, দাঁড়া দেখাই সবাইকে।
দাঁড়াও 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 দাঁড়াও, আরে তুমি দাঁড়াও না।
এই দেখো, এইভাবে কালার করতে হবে এটা।
হ্যাঁ ওই দেখো, হ্যাঁ তুমি সরো একটুখানি, আমি এখন এইটা করবো। ওকে দাও, দাঁড়া আমি ধরছি।
হ্যাঁ আমি তো ধরছি, আমি
এটার মধ্যে আমি ওয়াটার ভরেছি, এবার এটাকে করব।
দেখি কেমন করছিস।
এই এই এই
দেখো তোমরা
এর মধ্যেই লেখা আছে ম্যাজিক ওয়াটার বুক।
না, এটার মধ্যে লেখা আছে হ্যালো কিটি। এটা আমরা যতই করি না কেন শুকিয়ে গেলে আবার হোয়াইট হয়ে যাবে।
তুমি দাও, তুমি দাও।
দাঁড়া দাঁড়া, আরেকটা দেখাই বন্ধুদের।
তোমরা কে কে এই জিনিসটা করেছো অবশ্যই কমেন্ট করে বলবা কিন্তু, ঠিক আছে?
এই দেখো,
কি হয়েছে?
এটা কেউই করেনি, আমি জানতাম না।
কেউ করেনি? আচ্ছা কমেন্টগুলো পরে তোমাকে আমি বলবো খানি, ঠিক আছে?
মুখ ফেটে গেছে, তোমার দিদুন তো মাখায় না।
টিস্যু দিয়ে মুখটা মুছাও, মুখটা মুছাও,
কমেন্ট করলে বলবি এই এইভাবে করিস না।
এই যে
ধুলো বেরিয়ে
তুমি করো, ওকে? চলো নাও, ও করুক তাহলে।
মুখটা ভালো করে মুছাও।
এই না, এই না, এই না, এই না, এই না,
দুধ কই?
এই যে
আরে বাবা।
তো দেখো আমরা তো তখন চলে আসলাম, দেখতে পেলে।
ক্যামেরা দেখো, ক্যামেরা, ওই যে।
তারপর এখন চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।